নমস্কার বন্ধুরা, আজ আমি 11 এবং 12 নম্বর গোপালের টুপি তৈরি করব। দেখুন কিভাবে তৈরি করব, চলুন তাহলে দেখুন। এই দেখুন, এখানে আমি টুপিটা তৈরি করার জন্য উল নিয়ে নিয়েছি, এখানে কুরুশ নিয়ে নিয়েছি, 2.5 mm কুরুশ নিয়ে নিয়েছি। দেখুন, প্রথমে আমি ম্যাজিক রিং তৈরি করে নেব। এই যে রিংটা তৈরি করার পরে আমি তিনটে চেন নেব, একটা, দুটো, তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে দেখুন ডাবল ক্রসেট বুনে নেব। তাহলে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা। এখানে দেখুন আমি 11টা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। চেনটা ধরার পরে দেখুন এই যে এখানে যে তিনটে চেন নিয়েছি সেখানে গিয়ে জয়েন করে দেবো। এই দেখুন, তাহলে পুরো এখানে রাউন্ডে মোট আমি 11টা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। তো যেখানে আমি জয়েন করেছি দেখুন সেইখানে আমি তিনটে চেন তৈরি করে নেব। চেন তৈরি করার পরে দেখুন সেম জায়গায় আমি আবার একটা ডাবল ক্রসেট বুনে নেব। দেখুন পাশে নেক্সট নেক্সট চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন, এখানে এই রাউন্ডে আমি প্রত্যেকটা চেনে দুটো করে ডাবল ক্রসেট বুনে নেব। এখানে মোট আমি 22টা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন প্রত্যেকটা চেনে দুটো করে ডাবল ক্রসেট বুনে নিয়েছি।
এই দেখুন, এইখানে মোট আমি 11টা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। একটা দুটো রাউন্ডে গিয়ে আমি প্রত্যেকটা ঘরে দুটো করে ডাবল ক্রসেট এই যে বুনে নিয়েছি। এই রাউন্ডে মোট 22টা ডাবল ক্রসেট আমি বুনে নেব। দেখুন, প্রত্যেকটা ঘরে আমি দুটো দুটো করে ডাবল ক্রসেট এই দেখুন বুনে নিয়েছি। তো এইখানে আমি যে তিনটে চেন নিয়েছি সেখানে গিয়ে জয়েন করে দেবো। জয়েন করে দিয়েছি। একটা, দুটো, তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে দেখুন নেক্সট চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন, এইখানে আমি একটা চেন বুনেছি, নেক্সট চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এই দেখুন, পাশের চেনে গিয়ে নেক্সট চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এই রাউন্ডে কিন্তু আমি ঘর বাড়িয়েছি। দেখুন, এই দেখুন, এখানে আমি একই ঘরে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। দেখুন, তো প্রথমে আমি একটা বুনেছি, দুটো, একটা, দুটো, একটা, এইভাবে 3 নাম্বার রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন, এখানে আমি যে তিনটে চেন নিয়েছি সেখানে গিয়ে জয়েন করে দেবো। জয়েন করার পরে একটা, দুটো, তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে নেক্সট চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই রাউন্ডে কিন্তু আমি ঘর বাড়িয়েছি। এখানে যে তিনটে চেন নিয়েছি সেখানে গিয়ে জয়েন করে দেবো। জয়েন করে দিয়েছি। দেখুন, এখানে আমি একটা, দুটো, তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে দেখুন নেক্সট চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব। তাহলে দেখুন, এখানে একটা এই যে চেন নিয়েছি তিনটে, নেক্সট চেনে মানে পাশের চেনে গিয়ে আমি একটা ডাবল ক্রসেট বুনেছি, তার পাশের চেনে গিয়ে আমি দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন, বুনে নিয়েছি। আবার দেখুন পাশের চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট, তার পাশের চেনে গিয়ে একটা, তার পাশের চেনে গিয়ে দুটো দুটো করে বুনে নেব। এই দেখুন, এইখানে একটা, এইখানে একটা, তাহলে এই যে পাশের চেনে গিয়ে মানে 3 নাম্বার চেনে গিয়ে দুটো বুনেছি। আবার দেখুন একটা একটা, 3 নাম্বার চেনে গিয়ে দুটো বুনেছি। এইভাবে রাউন্ডটা কমপ্লিট করব। এই রাউন্ডে কিন্তু আমি একটা করে দেখুন ঘর বাড়িয়েছি। এই দেখুন যেখানে আমি দুটো বুনেছি সেখানে আমি একটা ঘর বাড়িয়েছি। তো এইভাবে আমি 1 2 3 4 নাম্বার রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন এখানে আমি 11টা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। তাহলে 2 নম্বর রাউন্ডে এখানে আমি ঘর বাড়িয়েছি একটা করে, তাহলে 22টা ডাবল ক্রসেট হয়েছে। 3 নম্বর রাউন্ডে গিয়ে আমি একটা করে ঘর বাড়িয়েছি, 33টা হয়েছে। 4 নম্বর ঘরে গিয়ে আমি 4 নম্বর রাউন্ডে গিয়ে আমি একটা করে ঘর বাড়িয়েছি, তাহলে এখানে 44টা হয়েছে। দেখুন 44টা হয়েছে। এখন আমি যে 3টে চেন নিয়েছি সেখানে গিয়ে জয়েন করব। তো এইখানে আমি 11টা ডাবল ক্রসেট বুনে নিয়েছি, একটা দুটো তিন, তিন রাউন্ডে মোট আমি একটা একটা করে ঘর বাড়িয়েছি। দেখুন এখানে একটা দুটো তিনটে চারটে, 4 রাউন্ডে মোট 44টা ডাবল ক্রসেট রয়েছে। তো 44টা ডাবল ক্রসেটের উপরে আমি যতটা লেন্থ আমার দরকার ততটা লেন্থ আমি বুনে নেব। একটা দুটো তিনটে, তিনটে চেন নেওয়ার পরে দেখুন পাশের চেনে নেক্সট, মানে পাশের চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব। এখন আমি যে কটা রাউন্ড বুনে নেব সেই কটা রাউন্ড কোনো ঘর বাড়াবো না। দেখুন 44টা ডাবল ক্রসেটের উপরে আমি 44টা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন একটা করে আমি ডাবল ক্রসেট বুনে নিয়েছি। তো এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন এখানে আমি 3টে চেন নিয়েছি, সেখানে গিয়ে জয়েন করে দেবো। একটা দুটো তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পর দেখুন পাশের চেনে নেক্সট চেনে গিয়ে ডাবল ক্রসেট বুনে নেব।
এই দেখুন এখানে গিয়ে জয়েন করব। জয়েন করে দিয়েছি। দেখুন এখানে আমি মোট রাউন্ড বুনেছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তো এখানে আমি 7টা রাউন্ড বুনে নিয়েছি। আপনারা যদি লেন্থটা বাড়াতে চান তাহলে 8টা রাউন্ড বুনে নিতে পারেন। তো এখানে আমি 7টা রাউন্ড বুনে নিয়েছি। তো দেখুন যেখানে জয়েন করেছে সেখানে আমি একটা চেন নেব। চেন নেওয়ার পরে দেখুন সেম জায়গায় মানে সেইখানে আমি একটা সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এইখানে আমি 44টা লাস্ট 44টা ডাবল ক্রসেট রয়েছে। এইখানে প্রত্যেকটা চেনে গিয়ে আমি একটা করে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। 44টা ডাবল ক্রসেটের উপরে আমি 44টা সিঙ্গেল ক্রসেট বুনে নেব। দেখুন দেখুন এখানে আমি একটা চেন নিয়েছি, সেখানে গিয়ে জয়েন করব। জয়েন করার পরে একটা চেন নেব সেম জায়গায়। দেখুন যেখানে চেনটা নিয়েছে সেখানে আমি সিঙ্গেল ক্রসেট বুনে নেব। দেখুন এই দেখুন 1 নম্বর চেনটা বাদ দেবো, এই যে 1 নম্বর চেন বাদ দেবো, 2 নম্বর চেনে গিয়ে আমি ডাবল ক্রসেট বুনে নেব। একটা একই জায়গায় দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। দেখুন 7টা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। আবার দেখুন এই যে একটা চেন বাদ দেবো, 2 নম্বর চেনে গিয়ে সিঙ্গেল ক্রসেট দিয়ে জয়েন করে দেবো। আবার দেখুন এই যে একটা চেন বাদ দেবো, 2 নম্বর চেনে গিয়ে আমি আবার একই ঘরে 7টা ডাবল ক্রসেট বুনে নেব। এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করব। দেখুন দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। আবার দেখুন এই একটা ঘর বাদ দেবো, 2 নম্বর ঘরে গিয়ে সিঙ্গেল ক্রসেট দিয়ে জয়েন করে দেবো। আবার দেখুন একটা ঘর বাদ দেবো, 2 নম্বর চেনে গিয়ে আবার 7টা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন এই ডিজাইনটা আমি বাকি ঘরগুলো তৈরি করে নেব। এই দেখুন এখানে আমি একটা চেন নিয়েছি, সেখানে গিয়ে জয়েন করে দেবো। দেখুন, তো এখানে কটা আমি ডিজাইন করছি দেখুন, একটা, এই দেখুন এইখান থেকে শুরু করব, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা। দেখুন, এই দেখুন উলটাকে আমি পাল্টে নেব। এই যে কোনো জায়গা থেকে আমি ঘরটা তুলে নেব। এই দেখুন এখানে আমি সিঙ্গেল ক্রসেট বুনেছি, সেখানে গিয়ে আমি সিঙ্গেল ক্রসেট বুনে নেব। বোনার পরে দেখুন একটা চেন বুনে নেব, চেন বুনে নেব। এইখানে দেখুন 7টা ডাবল ক্রসেট বুনেছি, 7টা ডাবল ক্রসেটের উপরেই কিন্তু আমি এখানে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এই দেখুন 7টা ডাবল ক্রসেটের উপরে আমি সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছি। এইখানে দেখুন সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছি, সেখানে গিয়ে আমি আবার সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এই দেখুন বুনে নিয়েছি। আবার দেখুন এখানে 7টা ডাবল ক্রসেট রয়েছে, 7টা ডাবল ক্রসেটের উপরে আমি 7টা সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এই দেখুন পুরো রাউন্ডটা এইভাবে কমপ্লিট করব। আবার দেখুন এই যে সিঙ্গেল ক্রসেটের উপরে আমি গিয়ে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এখানে 7টা ডাবল ক্রসেট রয়েছে, 7টা ডাবল ক্রসেটের উপরে আমি 7টা সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এই দেখুন এইখানে আমি একটা চেন নিয়েছি, সেইখানে গিয়ে জয়েন করে উলটাকে আমি দেখুন এইখানে যে আমি ডিজাইনটা তৈরি করেছি এই রকম ডিজাইন আমি আর একটা বুনে নেব। তার জন্য দেখুন ঘরটা আমি তুলে নিয়েছি। তোলার পরে দেখুন যে কোনো জায়গার থেকে দেখুন আমি এখানে সিঙ্গেল ক্রসেট বুনেছি, যে কোনো জায়গার থেকে এই যে ঘরটা তুলে নেব। একটা, দুটো, তিনটে, এই দেখুন তিনটে আমি ডাবল ক্রসেট ধরবো। দেখুন তাহলে এইখানে তিনটে ডাবল ক্রসেট ধরবো, এখানে আমি পাঁচটা চেন নেব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে পাঁচটা চেন নিয়েছি। দেখুন এই যে পাশে যে এই যে সাদা ঘরটা রয়েছে, এই দেখুন এইখানে গিয়ে আমি ডাবল ক্রসেট বুনে নেব। তাহলে দেখুন এইখানে আমি একটা ভি তৈরি করে নিয়েছি। এই দেখুন একটু ভি তৈরি করে নিয়েছি। আবার দেখুন এইখানে আমি একটা দুটো চেন নেব। দুটো চেন নেওয়ার পরে দেখুন আবার এই যে এখানে যে দুটো এই যে সিঙ্গেল ক্রসেট নিয়েছি, এই দেখুন সিঙ্গেল ক্রসেট নিয়েছি এখানে, এই দেখুন দুটো ঘর রয়েছে, সেখানে আমি একটা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন এখানে আমি ডাবল ক্রসেট বুনে নিয়েছি। আবার দেখুন পাঁচটা চেন নেব, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে পাঁচটা চেন নিয়েছি। চেন নেওয়ার পরে আবার দেখুন এই যে আর একটা ঘর রয়েছে, এইখানে গিয়ে আমি একটা ডাবল ক্রসেট বুনে নেব। তাহলে এখানে দেখুন ভি তৈরি করে নিয়েছি। এই দেখুন এই একটা ভি, এই একটা ভি। আবার দেখুন দুটো চেন নেব, একটা দুটো চেন নেব। দুটো চেন নেওয়ার পরে আবার দেখুন ডাবল ক্রসেট, এই যে এখানে আমি সিঙ্গেল ক্রসেট বুনেছি, দেখুন এইখানে গিয়ে আমি এই যে একটা ডাবল ক্রসেট বুনে নেব। এই যে বুনে নিয়েছি। আবার দেখুন এইখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা চেন নেব। পাঁচটা চেন নেওয়ার পরে দেখুন এই যে পাশে ঘরে গিয়ে আমি আবার একটা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন এই যে বুনে নিয়েছি।
আবার দেখুন এখানে একটা দুটো চেন নেব। তো এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করবো। এই দেখুন এখানে যে আমি সিঙ্গেল ক্রসেট বুনেছি সেখানে আমি ভি তৈরি করে নেব। এই দেখুন এই যে সিঙ্গেল ক্রসেট দিয়ে জয়েন করেছি, এই যে ভি তৈরি করে নিয়েছি। তো এইভাবে রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন এইখানে মোট আমি যে তিনটে আর এইখানে পাঁচটা, মোট 8টা চেন নিয়েছি। তো 3 নাম্বার চেনে গিয়ে একটা দুটো, দেখুন 3 নাম্বার চেনে গিয়ে জয়েন করব। তাহলে এখানে দেখুন জয়েন করে দিয়েছি। এই যে এইখানে যেমন আমি ডাবল ক্রসেট বুনেছি, এই যে তিনটে চেন আমি ডাবল ক্রসেট ধরে নেব। তো এইখানে গিয়ে জয়েন করব, তিনটে চেন নেব, একটা দুটো তিনটে, তিনটে চেন নেব। দেখুন এর আগে আমি 7টা ডাবল ক্রসেট বুনেছি, এখন আমি 9টা ডাবল ক্রসেট বুনে নেব। 9টা ডাবল ক্রসেট বুনে নেব। এই চেনটা ধরে একটা, এই দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। এই দেখুন চেনটা ধরে আমি 9টা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এইখানে আমি যে দুটো চেন নিয়েছি সেখানে গিয়ে সিঙ্গেল ক্রসেট দিয়ে জয়েন করে দেবো। আবার দেখুন এই যে এইখানে 5টা চেন নিয়েছি, মানে ভি তৈরি করে নিয়েছি, এটা ডাবল ক্রসেট, 5টা চেন, তারপরে ডাবল ক্রসেট। এই দেখুন ভি তৈরি করে নিয়েছি। এই ভি ভিতরে গিয়ে আমি আবার 9টা ডাবল ক্রসেট বুনে নেব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, 8টা, 9টা। দেখুন 9টা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এইখানে যে আমি দুটো চেন নিয়েছি সেইখানে গিয়ে আমি সিঙ্গেল ক্রসেট দিয়ে জয়েন করে নেব। এই দেখুন, তো এইখানে যে ভিটা তৈরি করেছি, দেখুন ভিটা তৈরি করেছি, এখানে আমি 9টা ডাবল ক্রসেট বুনে নেব। এইখানে আমি যে দুটো চেন নিয়েছি এখানে গিয়ে আমি সিঙ্গেল ক্রসেট দিয়ে জয়েন করে নেব। এখানেও আমি 9টা ডাবল ক্রসেট বুনে নেব। তো এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন এখানে আমি জয়েন করে দেব। তো এখানে আমি যে চেন নিয়েছি তিনটে, সেখানে গিয়ে জয়েন করে উলটাকে আমি পাল্টে নেব। এই দেখুন এইখানে আমি 7টা ডাবল ক্রসেট বুনেছি, একটা দুটো তিনটে চারটে, আবার দেখুন একটা দুটো তিনটে চারটে। তো এই যে মিডিল থেকে আমি ঘরটা তুলে নেব। এই দেখুন এইখানে গিয়ে ঘরটা তুলে নেব, সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এই দেখুন এখন এইখানে আমি যে 9টা ডাবল ক্রসেট বুনেছি, 9টা ডাবল ক্রসেটের উপরে আমি এই দেখুন স্লিপ স্টিচ বুনে নেব। দেখুন এই দেখুন, তো এইখানে আবার দেখুন এই যে আমি 7টা ডাবল ক্রসেট বুনে নিয়েছি উপরে, এই দেখুন একটা দুটো তিনটে চারটে, আবার দেখুন একটা দুটো তিনটে চারটে। তো এইটা হচ্ছে মিডিলে, এই দেখুন মিডিল থেকে এই দেখুন এখানে যে আমি দুটো চেনের জয়েন করেছি সেখানে গিয়ে আমি সিঙ্গেল ক্রসেট দিয়ে বুনে নেব।
এই দেখুন বুনে নেব। আবার দেখুন এখানে যে 9টা ডাবল ক্রসেট বুনেছি, আমি 9টা স্লিপ স্টিচ বুনে নেব। দেখুন তো এইভাবে রাউন্ডটা কমপ্লিট করব। আবার দেখুন এইখানে মিডিলে একটা দুটো তিনটে 4 নাম্বার, দেখুন 4 নাম্বার গিয়ে আমি এই যে সিঙ্গেল ক্রসেট দিয়ে জয়েন করে নেব। এই দেখুন জয়েন করে নিয়েছি, একটা দুটো তিনটে চারটে, আবার দেখুন একটা দুটো তিনটে চারটে। তাহলে এইখানে যে 7টা ডাবল ক্রসেট বুনেছি, তোর মিডিলে গিয়ে, মানে মিডিলে গিয়ে আমি জয়েন করে দেব। তো এই যে যেভাবে বুনেছি এই বাকি ঘরগুলো ঠিক সেই একইভাবে বুনে নেব। দেখুন টুপিটা তৈরি করা হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.